এই বাড়িটির বয়স প্রায় তিন হাজারেরও বেশি। এই বাড়িটি আপনি দেখলেও অবাক হবেন। Hello guys, I am coming to Amazon ভূতের ঘর। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ঘরটা রয়েছে, এটা হচ্ছে Amazon এর মধ্যে একটা ভূতের ঘর। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আসতে আমার অনেক অনেক রিস্ক নিতে হয়েছে। সো গাইস, আপনারা সবাই আমার পাশে থাকুন, আমার সঙ্গে থাকুন। এই দেখুন কত পুরানি এই ঘরটা। এই ঘরে যে কত হাজার বছর আগের ঘর, সেটা আপনারা এই সাইটের যে ওয়ালটা রয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। এখানে কয়েক হাজার বছর পুরনো এই বাড়িটা। এটা হচ্ছে Amazon এর মধ্যে। আর এই বাড়ির মধ্যে রয়েছে দেশি ও বিদেশি অনেক ধরনের ভূত। আমি ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমার সঙ্গেই থাকুন। আমি এই ভূতের ঘরের মধ্যে ঢুকে গেছি। দেখুন এই যে বিভিন্ন গেট ছিল, পুরানি গেট, যেটা আস্তে আস্তে শেষের পর্যায়ে এবং এর অনেক দিন এর মধ্যে কেউ আসা যাওয়া করে না, এই জন্য এর অবস্থা খুবই খারাপ। আপনারা এই ভিতরটা দেখুন, এই যে দেখুন কি ভয়ানক অবস্থা। এই বাড়িটায় প্রায় তিন হাজার বছর আগে অনেক লোক বসবাস করত। তারা একটা দুর্ঘটনায় মারা যাওয়ার পরে এটা হয়ে গেছে একটা ভুতুড়ে ঘর। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কারুকাজ রয়েছে, কত পুরানি, যে এটা প্রায় তিন হাজার বছর পুরনো এই কারুকাজ আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভিতরে ঢুকতে পারছি না, কারণ হচ্ছে প্রত্যেকটা জায়গা থেকে আটকানো এবং এর মধ্যে কেউ ঢুকলে সে আর নাকি বেঁচে ফিরতে পারে না। আমি তারপরে আপনাদেরকে দেখানোর জন্য এই মধ্যে এসেছি। আমার অনেক রিস্ক নিয়ে আসতে হয়েছে। দেখুন আপনারা, এখানে যতটুকু জানি দেশীয় ভূত, বিদেশি ভূত, অনেক ভূত এইখানে বসবাস করে। এই Amazon ঘরের যে ভূতের ঘরের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য অবশ্য আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে দেখিয়ে দিন যে তিন হাজার বছর পুরনো যে বাড়িটা, তার মধ্যে দেশীয় ও বিদেশীয় ভূতটা বসবাস করে কিভাবে, তা সবাইকে দেখার একটু সুযোগ করে দিন।